প্রাণের বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Md.Mostafijur Rahman বাবু নতুন একটা ব্লগে আপনাদেরকে সুস্বাগত জানাচ্ছি। আজকের ঘুরতে আসছি আমরা খালেক পার্কে, সেটা হচ্ছে আমার বাড়ি থেকে এক দেড় কিলোমিটার দূরে। আসুন সবাই মিলে চলে আসতে পারেন এই পার্কটায় পরিবার নিয়ে ঘুরতে। এই ব্লগটা আপনাদেরকে দেখাবো যে খালেক পার্কের সৌন্দর্যটা কেমন করেছে। তাহলে আসুন আমরা সবাই মিলে দেখাই খালেক পার্কের সৌন্দর্য। দেখেন আমি চলে আসছি আজকে, যেহেতু ফ্রাইডে, শুক্রবার, পরিবার চায় যে সপ্তাহে একটা দিন পরিবারের সাথে সময় কাটাই, সময় ব্যয় করি। এতে চলেন দেখি আমার, দাও তো দেখি আমার কাছে। এবার আমি আপনাদেরকে ঘুরে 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 দেখাবো যে আসলে খালেক পার্কটা কেমন। আমার বুড়িটা, হ্যালো বলো, কেমন লাগছে এখানে ঘুরতে এসে?
ভালো লাগছে।
তুমি কি প্রতি শুক্রবার আসতে চাও? তুমি দর্শককে কি, অডিয়েন্সকে কি বলতে চাও একটু বলো তো।
সবাই এখানে বেড়াতে এসো।
হ্যাঁ, এই যে আপনার আমার মিসেস, তোমার অনুভূতি বলো, ঘুরতে এসে কেমন লাগছে?
মজা লাগছে।
হ্যাঁ, সবার উদ্দেশ্যে কিছু, অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলো।
এখানে আসছি ভিডিও করার জন্য, ফ্যামিলি নিয়ে। এখানে অনেক মজা করব, ভিডিও করব, এটুকু আপনারা সবাই দোয়া করবেন।
একদম একদম, অসংখ্য ধন্যবাদ। আর আমার ছেলে তো ঠান্ডা মানুষ, তার তো কোনো কথা নাই, কিন্তু মেয়েটা সে আমার ফটোকপি। দেখেন এই যে খালেক পার্কের জাস্ট লুকই, মানে প্রথমের গেটেই, এখানেই আমি ধরেন অনেকগুলাই রিলস ভিডিও করলাম। এই যে অনেকগুলা, এই যে দেখেন বাঘ, এই যে দেখেন মৎস্যকন্যা, মৎস্যকন্যাটা সাজিয়ে রেখেছে, চেষ্টা করছে এই ভদ্রলোক। আমার খুব রিলেটিভ খালেক সাহেব, আমার বাবার নামে নাম, আমাদের সঙ্গে ভালো সম্পর্ক চাচা মিয়ার। এই যে দেখেন খালেক পার্কের এই যে, আমি বলি যে সব সময় বাঘের মতো বাঁচুন, আমি বলি এই কথা যে বাঁচতে হলে অল্প দিনে বাঘের মতো বাঁচুন, বিড়ালের মতো ম্যাও ম্যাও করেন না জীবনটা। এই যে দেখেন খালেক পার্কের গেট সবে শুরু করেছে, তবে সৌন্দর্য বর্ধনের কাজ চলছে। হ্যাঁ, সৌন্দর্য বর্ধন করছে উনি ডে বাই ডে, এবং দৃষ্টিনন্দন করার চেষ্টা করছে। আমার কাছে মন মনে হয়েছে যে অবশ্যই পরিবার নিয়ে সপ্তাহে এক দুই দিন আপনারা আসতেই পারেন এরকম মনোমুগ্ধকর ভিডিও দেখার জন্য। এই যে দেখেন আমার বুড়িটাই কি মজা পাচ্ছে, ঘুরছে, খেলছে, এই পরিবারেরও খুশি হলো, আমার কন্টেন্ট ভিডিও বানানো হলো। তাহলে দেখেন আপনারা, আপনারাও যা পাবনার আশপাশে যারা আছেন, যারা আমাকে চিনেন, তাদের কেউ দাওয়াত করলাম, যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকেও দাওয়াত করলাম, আসেন এই পার্কে ঘুরে যাবেন এবং আমার বাড়িতে আপনাদের দাওয়াত, সবাইকে নিমন্ত্রণ জানালাম। এই যে দেখেন আপনার ভাবি, এই যে দেখেন ভিউটা সুন্দর করেছে, ভিউটা অনেক সুন্দর। মেয়ে নিয়ে ছেলে নিয়ে চলে আসছি, আমি নিজেও আমি নিজেও চলে আসছি। আমি চাই হাসি খুশি জীবন, আমি চাই সুন্দরভাবে বাঁচতে, আমি চাই সমাজটাকে পরিবর্তন করতে, আমি চাই আমার আমার মানুষ তৈরি হোক, মুস্তাফিজ সবার হৃদয়ে বাস করুক, নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে পাশে থাকার নাম মুস্তাফিজ বাবু। এই কথাটা যেমনি এখন ফেসবুকে গেলেই নিজের বুকটা ভরে যায়, অনেক ভালো লাগে। দেখেন আমার আনন্দও হলো, কিন্তু আমার পরিবারেরও আনন্দ হলো। পরিবার কিন্তু মন থেকে সারাদিন সপ্তাহের ঘরের যে বসে থাকে, যে মনটা বিষণ্ণতা, কাজকর্ম করে একদিন বাইরে এসে ফাস্ট ফুড খান, পরিবারকে খাওয়ান, পরিবারের সকল চাহিদা পূরণ করেন, জীবন সুন্দর হয়ে যাবে। এবং দেখেন এই যে আমার আমার আম্মা যান, আমার আমার জীবনের একবারে সুখ, যেটা হচ্ছে আমার যেটা হচ্ছে আমার ফটোকপি, এই যে আমার ফটোকপিটা, ফটোকপিটা আল্লাহ তাআলা আমাকে দিয়েছে উপহার হিসেবে। এই ফটোকপিটার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে অনেক বড় করে। এবং এই এই বন্ধন, এই দুই ভাই বোন, আমার একটা ছেলে একটা মেয়ে। ছেলেটা দেখেন অনেক শান্ত, ছেলেটা অনেক শান্ত। দেখেন ছেলেটা বসে আছে চুপচাপ, ছেলে অনার্সে এবার ভর্তি হবে। আমি তো ছেলের ইনকাম খাবো বন্ধুরা, ছেলে চাকরি করবে, চাকরি করে আমারে সুখে রাখবে, মেয়েকে মানুষ করবে, ছেলে আমাকে বলে। এই যে জীবনের প্রাপ্তি, এটা আমি করে নিয়েছি এই প্রাপ্তিটা। হ্যাঁ, আপনারাও ভালো কাজ করুন। সুখে থাকতে গেলে যা যা ক্রাইটেরিয়া পূরণ করতে হয়, কর্ম করুন, সুখ অর্জন হয়ে যাবে। কোনো কিছু এমনি এমনি ধরা দেয় না। অনেক কষ্ট করছেন ফেসবুকে, অনেক সাফল্য চাচ্ছেন, পাচ্ছেন না। এই যে ঘুরতে আসছি, এখানেও কিন্তু অর্থ খরচ হচ্ছে, এমনি এমনি কিন্তু আমি আসছি না। আমি এখানে ইনভেস্ট করছি, এখান থেকে আমি অবশ্যই ইনকাম পাবো, এখান থেকে ইনকাম পাবো। ইনকাম, এই দেখেন খালেক পার্কের কি সুন্দর সৌন্দর্য, দেখেন আমাকে আমার আমার ভাল লাগছে। চলে আসুন পরিবার নিয়ে। এই ছোট্ট জীবনে ভালো ভালো কাজ করে যাবেন। প্রত্যেকের মানুষ, প্রত্যেকটা মানুষকে মন থেকে ভালোবাসুন, ফেক না, রিয়েল, তাহলে জীবন সুন্দর হবে। যাই হোক, অনেক কথা বললাম। যদি লোকেশনটা ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। এবং আমার একটা ইউটিউব পেজ আছে, চেষ্টা করছি সবাইকে সাথে নিয়ে এম আর পরিবার, আমার একটা এম আর গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ, যেটা হচ্ছে পাবলিক গ্রুপ, সেখানে অটো অ্যাপ্রুভাল করা আছে, আপনাদের ছবি ভিডিও আপলোড করতে পারবেন। এবং একটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুকেরই আমার প্রোফাইলে গেলে লিঙ্কটা দেওয়া আছে, দেখবেন, টাচ করবেন, গিয়ে সাবস্ক্রাইবার করে দেবেন, সেখানেও কাজ করছি। কর্মটাকে বেছে নিয়েছি ফেসবুক। অডিয়েন্স যারা আছেন তাদের প্রত্যেকের হৃদয়ে আমি মুস্তাফিজ বাস করতে চাই। কি দিয়ে? ভালো কাজ দিয়ে। পেজ প্রবলেম হয়েছে, অবশ্যই মেসেঞ্জার ওপেন আছে। পেজ ইস্যু এসেছে, অবশ্যই মেসেঞ্জার ওপেন আছে। আপনাদের সেবায় আপনাদেরকে সব রকম ফুলের ভালোবাসা, স্টার কাজ করে এমআর পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যান, ভালোবাসায় সিক্ত হয়ে যাবেন। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের এই পরিবার নিয়ে ঘুরতে আসা ব্লগটাকে স্বাগতম। ভিডিও পাবেন, দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।